কথায় আছে, অতিবার বেরোনা ঝরে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, মানে যা এরকম একটা কথা আছে। আর একটা আছে, অহংকার পতনের মূল। হুম আজকে একজনের আমি একটা লাইন আমি তোমা তোমাদেরকে বলছি, এবং আমি এটা এটা কোনো কন্ট্রোভার্সি ওই আমি কোনো কন্ট্রোভার্সি হিসাবে করছি না ভিডিওটা, আমি প্রতিবাদমূলক ভিডিও করছি এবং এটা হচ্ছে আমার একটা প্রতিবাদ। যাকে নিয়ে কালকে এত তোলপাড় হলো, হুম, যে একজন ভিউয়ার্সকে এত দূর অপমান করেছে, ভোর ছটার সময় গিয়েছে বলে, হুম, আমি আসছি পয়েন্টে। সে আজকে খুব সুন্দর একটা কথা বলেছে এবং এত দূর উনি এত দূর মানে শেয়ানা পাবলিক না কি বলবো ওনাকে, যে মেয়েটাকেও ওরকমই বানাচ্ছেন। বলেছে, এই পোড়া পোড়া গন্ধ পাচ্ছিস না, মানে ভিডিওতে দেখাচ্ছে যে ঘরে এসছে লাস্টের দিকে, আজকের ব্লগের লাস্টের দিকে, যে কালকে যে যাকে নিয়ে এত মানে বলা হলো যে একজন ভিউয়ার্সকে যে অপমান করতে ছাড়ে না, ভোর ছটায় গেছে, তাকেও প্লিজ আমাদের বাড়ি কেউ আসবে না আমার। হ্যাঁ, কোথাকার কে, আমার কথা হচ্ছে কোথাকার কে। হ্যাঁ, সুতরাং চার লাখ চ্যানেল করে ধরাকে সরাকার, এরকম চার লাখ কেন, অনেক লাখ লাখ লোক আমি দেখেছি এবং প্রত্যেকটা ব্যাপারে আমাদের জীবনে উত্থান পতন লেগেই থাকছে। ছিলে কুড়ে ঘরে হয়ে গেছে মহারানী, হুম, কি বলে না, পাঁচ পা দেখেছো, হ্যাঁ, অত অহংকার যে কোথায় তোমাকে ফেলবে তুমি নিজেই জানো না। আবার সেটা তুমি তোমার সন্তানকে শেখাচ্ছ, মেয়েকে শেখাচ্ছ, আর মেয়েও ভীষণ উদ্ধত টাইপের মেয়ে তৈরি করছো। হ্যাঁ, তুমি কিন্তু কোনো মানে বড় ঘর থেকে উঠে আসোনি, ঠিক আছে, যে ছোট ঘর বড় ঘর নিয়ে আমি বলছি না। আমার কথা হচ্ছে এমন একটা কথা আজকে আমি শুনলাম, আমি দেখেছি আজকে, আজকে ওর ব্লগটা দেখেছি আমি, যে এরকম দেখায় ঠাকায়, ভীষণ দেমাকি অহংকারী, আসলে পাইনি তো জীবনে কিছু, কোনো দিন কিছু পাইনি। ওই মানে ওই যে একটা সব বলে না, তোমাদেরকে একটা বলে, আমি তো সবারই মা, একটা বলে না যে আদেখলামি, হ্যাঁ, yes yes this is the right word, প্রচণ্ড আদেখলা, এটা হাতের কাছে পেয়ে গেছে, আর এই এইগুলো পাচ্ছে, ভীষণ আদেখলা। এবং ভিউয়ার্সরাই কিন্তু এই যে এত লাখের চার লাখ কিসের জন্য না, ভিউয়ার্সরা আমাদের ভগবান, ভিউয়ার্স ভিউ দিয়েছে দেখেই সাবস্ক্রাইবার এসছে, ভিউয়ার্স আছে, ভিউয়ার্সরা আমাদের ভগবান, সাবস্ক্রাইব করে চ্যানেলকে, তারাই, তাদেরকে নিয়েই আমাদের চলতে হয়। সুতরাং ওরা আমাদের মাথার ছাদ।
ওরা না থাকলে আমাদের চ্যানেলই গ্রো হবে না। ভিউয়ার্সদের কথা, হ্যাঁ ওখানে নিশ্চয়ই অনেক নেগেটিভ কমেন্টস আসে, ভিউয়ার্সদের মধ্যে পজিটিভ নেগেটিভ সবাইকে নিয়ে আমাদের একটা সংসারে তো অনেক কিছুই, অনেকের সাথেও একটা যদি একান্নবর্তী সংসার হয় সেখানে তো শাশুড়ি শ্বশুর দেওর ননদ যা সবাইকে নিয়েই চলতে হয় না। সেরকম ভিউয়ার্সদের মধ্যে এক দুজন হয়তো থাকেও এরকম নেগেটিভ কমেন্টস করে, তাকে নিয়ে ওরকম, তাহলে উনি চলছেন কী করে? নেগেটিভ কমেন্টস তো আসবেই। এবং ভিউয়ার্সদের ভালোবাসতে হবে, ভালোবাসতে ভিউয়ার্সরা মানে আমাদের আমাদেরকে তৈরি করে। আর তারা কিসের জন্য আমাদের চ্যানেল দেখতে আসবে, কী কারণে আমাদের ভিজিট করতে আসবে? আমাদের যদি কথা বলার ধরন ধারণ আমরা যদি ঠিক ঠিক প্রতিবাদ করি তবেই তো তারা আসবে, তারা আমাদের ভিউজ দেবে। তাদের একটা অমূল্য সময় নষ্ট করে যে তারা দেখতে আসে, হ্যাটস অফ টু দেম। এত এত ভিউয়ার্সরা আজকে বিপক্ষে কেন চলে গেছে ওই হ্যাপি উইথ মামনের, কেন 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 বিপদ? তারও লজ্জা নেই, কালকে করার পরেও সে আজকে লাস্টের দিকে বলছে যে এই পোড়া পোড়া গন্ধ পাচ্ছি একটা। তখন তার মেয়ে বলছে, মেয়েকে দেখাচ্ছে না, মেয়েকে দেখাচ্ছে না, মেয়ের আওয়াজ শোনা যাচ্ছে পাশের থেকে। তার কবে হবে ক্লাস সেভেন এইটে পড়ে মেয়েটি, বড় জোর, আমি জানি না। I am least interested about that lady Mamon and মানে সন্তান সবার কাছেই সন্তান, সন্তানকে আমি কিছু, সন্তানের শিক্ষাটা মা ভালো দেয়নি, আমি সন্তান সবার কাছেই সন্তান, হ্যাঁ, কিন্তু সে শিক্ষাটা মা দেয়নি। সেখানে মা বলছে সন্তানকে যে ইস ঘরটা দিয়ে কীরকম একটা, এই ঘরটা দিয়ে ধোয়া ধোয়া লাগছে কেন, এত পোড়া পোড়া গন্ধ লাগছে কেন? আর তখন মেয়েটা ওখান থেকে বলছে ওই পুড়ে গেছে না, পোড়া পোড়া গন্ধ, পোড়া ছাই সামথিং এরকম একটা, ওই যে ওই যে ওই যে সব পোড়া গন্ধ আছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই বলেছিস, সব পুড়ে ছাই। মানে কাকে মিন করছে তোমরা বুঝতে পারছো। মানে গতকাল যারা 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 ভিডিওস করেছে, মানে এই মামনকে নিয়ে যারা যারা ভিডিওস করেছে তাদেরকে ঠোকা মেরেছে যে তোরা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছিস আমাদের কাছে, তোদের পোড়া গন্ধ মানে তোদেরকে আমি পুড়িয়ে দিয়েছি, তোদের তোদের কথার আমার কিছু যায় আসে না, আমি তো মামন। হ্যাঁ একটা কথা বলি, হুম আমি শুনেছি যে তুমি নাকি খুব গরিব ঘর থেকে উঠে এসছো। এখানে আমি কোনো গরিব বড়লোক মিডিওকার কারুকেই আমি ছোট বড় করছি না, কারণ একটা কথা শুনে রাখো, আমাদের ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি অনেক রকম ধাপ পেরিয়ে এসেছি এবং আমার আমার বাবার মুখ থেকে শুনেছি, আমার বাবা খুব স্ট্রাগল করে খুবই মিডিওকার ঘর থেকে আমার আমার বাবা কাকা এরা মানুষ হয়েছিলেন। হ্যাঁ, আমার দাদু তখনকার দিনের উকিল ছিলেন, অ্যাডভোকেট ছিলেন, তাও তারা খুব স্ট্রাগল করেছে। স্ট্রাগল করতেই হবে। হ্যাঁ, মানে মানে চোখ খুলেই আমি হাতের কাছে সব পেয়ে যাব, এটা পেয়ে যাব, সেটা পেয়ে যাব, বড়লোকি ভাব দেখাবো, হ্যাঁ কোনোদিনও এটা আমাদের আমাদের বাবা মা আমরা শেখায়নি। আর রইল বাকি আমার মা, আমার মাও মানে কী না করছেন, মানে আমার মার কথা শুনলে তোমরা নতুন নতুন যারা এই যে আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি তো তোমরা অনেকে আমাকে খুব ভালোবাসো, তারা তাদের কাছে আমি একটা কথা তোমাদের বলছি। আমার মা মানে আমি বিশাখা মি অ্যান্ড my মমের যে মম মা, আমি আমার যে মা মানে বিশাখার দিদিমা জন্মের আগেই তার বাবাকে হারিয়েছিলেন, মানে আমার মা তার বাবাকে কখনো দেখেননি, বিধবা মায়ের সন্তান হয়ে জন্মেছেন। যখন জন্মেছেন তখন আমার দিদিমা অলরেডি বিধবা, উইডো। বাবা কি জিনিস আমার মা জানে না, তার আগেই মারা গেছেন। মার জন্মের আগেই বাবা, মার বাবা মারা গেছেন। প্রতিটা মুহূর্তে মামা বাড়িতে থেকে স্ট্রাগল করে গরিবই কাকে বলে দেখেছেন আমার মা। টিউশন করেছেন, পড়াশোনা করেছেন, তারপরে গান শিখিয়েছেন। একটা ছিল ভগবান দত্ত গলা ছিল, প্রচণ্ড ভালো গাইতেন, রেডিও সিঙ্গার ছিলেন, সেইটাকে টিউশনি করে করে এবং তখন খুব কষ্ট করে লেখাপড়া শিখে, মানে what is life, what is struggling দেখে আমার মা বড় হয়েছে এবং বেঙ্গলিতে এম এ পাশ করেছে। আর বিধবা মাকে নিয়ে মামা বাড়িতে থেকে, এবং মামা বাড়িতে থাকতে থাকতে মামির অনেক লাঞ্ছনা গঞ্জনা শুনেছে, চিলেকোঠার ঘরে থেকেছে, রোদ্দুরে ঝড়ে জলে বৃষ্টিতে ভেতরে বিধবা মাকে নিয়ে আমার মা। This is call life. Life is very unpredictable. আজকে আমিও বলছি, আজকে আমি আমি আমার মেয়ে আমার ছেলে যে পজিশনে আছে, তার আগে আমরা যে পজিশনে ছিলাম তার থেকে অনেকটা ডাউনে আছি। কারণ আমার হাজব্যান্ড অসুস্থ, আমার হাজব্যান্ড এখন রিটায়ার করেছেন। যখন তিনি পুরোদস্তুর কাজ করতেন, পুরোদস্তুর মানে চার্টার অ্যাকাউন্টেন্ট ছিলেন, পুরো পুরোদস্তুর যখন কর্মরত ছিলেন, তখন আমরা নেপাল থেকে শুরু করে কোনো কিছু ফ্লাইট, অলওয়েজ ফ্লাইটে যেতাম, মানে বিদেশ ভ্রমণ বলতে নেপাল, কাঠমান্ডু গেছিলাম, ওটা বিদেশি পাসপোর্ট দিয়ে যেতে হয়। কোথায় না গেছি, সিমলা, মানালি, কুলু, মানালি, সিমলা, দেরাদুন, মুসৌরি, হরিদ্বার, মানে ব্যাঙ্গালোর, মাইসোর, মুম্বাই, মানে গোয়াটা বাকি আর কি, মানে এভরিথিং গেছি। অল ফাইভ স্টার হোটেলে থেকেছি, সমস্ত ফাইভ স্টার হোটেল, আমাদের নিজেদের দু দুখানা গাড়ি, আমাদের ownership flat. That was that time. সময় ঘড়ির কাঁটা কখনো থেমে থাকে না। এবার তখন যে জীবনযাত্রাটা আমরা করেছিলাম, তখন যে জিনিস আমরা করেছিলাম, প্লেনে করে যাওয়া, এখানে যাওয়া, সেখানে যাওয়া, তারপরে বাড়িতে তিন তিনটে দু দুটো গাড়ি, আরে বহুত অনেক। তখন আমার ছেলে মেয়ে স্কুলিং টুলিংয়ে পড়তো কি কলেজ কলেজ আফটার একটা সময় এসেছিলো যখন ওদের কলেজ টলেজ হয়ে গেছে, তখন ওর বাবা খুব অসুস্থ হয়ে যায়। অসুস্থ হতে রিটায়ার করে, তারপরে অসুস্থ এটা ওটা করতে করতে আমাদের আমাদের একটু ফিনান্সিয়ালি আমাদের একটু ডাউন যায়। সব সময় এক জিনিস থাকে না। যেহেতু ওর বাবা চার্টার অ্যাকাউন্টেন্ট গভর্নমেন্ট সার্ভিস করতেন ন্যাশনাল ইন্স্যুরেন্সে, সেহেতু উনি পেনশন পান, পেনশন হোল্ডার। সুতরাং তোমাকে একটা কথা বলছি মামুন, হ্যাঁ, তুমি আগে দেখবে তোমার ভিতটা কোথা থেকে, মানুষ তুমি, হ্যাঁ, তুমি কোথা থেকে উঠে এসছো। আরে তুমি মুকেশ আম্বানির নাম শুনেছো কি? মুকেশ আম্বানির নাম শুনেছো? মুকেশ আম্বানি, তারপরে মোদিজি, মোদিজি তো তুমি জানোই চা বিক্রেতা ছিলেন, চা চা বিক্রেতার থেকে আজকে পিএম হয়ে গেছেন। হ্যাঁ, আমাদের চিফ মিনিস্টারকেই দেখো না, মমতা দিদি কোথা কোথায় না কোথায় স্ট্রাগল করেছে, কি না কি, উনি কিভাবে কথা বলেন, যা পাচ্ছেন তাই বলে যাচ্ছেন। দেমাক করো না, এই যে মামন, দেমাক একদম দেমাক করবে না, বুঝতে পেরেছো? ছিলে কোথা আগে দেখো, কোথা থেকে তুমি উঠে এসছো। আজকে তুমি ইউটিউব করছো অনলি ফর your viewers, ভিউয়ার্সরা তোমার সাবস্ক্রাইবাররা তোমাকে চার লাখ থেকে তুমি একদম ডাউনে চলে আসতে পারবে, একদম প্যারা, জানো তো, ইসিজি মেশিনের মতো, ইসিজি মেশিনের মতো। আজকে ওপরে আছো, চট করে এমন থুতুটা পড়বে না, তুমি নিচে নেমে যাবে। তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না একজন, এত অহংকার কিসের তোমার? হ্যাঁ, এত অহংকার কি তুমি নিয়ে যাবে? সবই তো চিতাতেই সব শেষ। যাবার সময় কিন্তু তোমার পরনে যে বস্ত্রটাও থাকবে সেই বস্ত্রটাও থাকবে না, তোমাকে নগ্ন হয়ে চুল্লিতে ঢুকিয়ে দেবে। চোখের সামনে বাবার মৃত্যু, মার মৃত্যু আমি এই হাতে দেখেছি। চুল্লিতে যখন ঢুকায় তখন বস্ত্র থাকে না। সুতরাং আমি যখন এখানে আছি, আমি ভালো, এমন ভালো কাজ করব, আমার এটা বাবা মার শিক্ষা এবং আমার শিক্ষা আমার ছেলে মেয়েদের ওপর, যে আমি এমন কাজ করব যে আমার ব্যবহারটা থেকে যাবে। টাকা পয়সা কিচ্ছু না, অহংকার, দেমাগ, টাকা পয়সা big zero nothing is obviously টাকা is essential for something, medi medical issue follow এ বলে টাকা দরকার, প্রয়োজন, টাকাটা প্রয়োজন, টাকাটা ফুটানি মারার কথা না, বুঝতে পেরেছো? ফুটানি না। তুমি তো ছিলে, আমি তো শুনেছি তুমি খুবই গরিব ঘরের মেয়ে ছিলে এবং তোমার মানে খুবই মানে আমি অন্য ক্রিয়েটারদের শুনেছি তুমি একটি মানে কুড়ে ঘরেই থাকতে, কুড়ে ঘরে থেকে লাখ টাকার স্বপ্ন দেখছো, হ্যাঁ, কিন্তু লাখ টাকার হৃদয় করো, বুঝতে পেরেছো? লাখ টাকার স্বপ্ন দেখলে হৃদয়টাও লাখ টাকার মতো হতে হবে। হ্যাঁ, বড্ড দেমাগ দেখছি, বড্ড অহংকার, আর মেয়েটাকে ওরকম শেখাচ্ছ, কোন দিন যে কী হয়ে যাবে। তুমি তো শুধু ইউটিউবকে নির্ভর করছো। তোমার হ্যাঁ তোমার হাজব্যান্ড জব করছেন সেটা আলাদা, কিন্তু ইউটিউব কিন্তু ভীষণ গ্রাফ চেঞ্জ হয়, কখনো এরকম কখনো সেরকম, সবসময় যে তোমার এইটা থাকবে তা না। এবং তাকে ধরে রাখতে কি করে হয় সেটা তুমি জানো না মামন, ধরে রাখতে শিখতে হয়। আরও বড় বড় ইউটিউবারদের দেখো, আরও সোশ্যাল মিডিয়াতে আরও বড় বড় ইউটিউবাররা আছে, তাদের দেখো, তাদের দেখে শেখো কীভাবে ভিউয়ার্সদের সাথে, এই যে ইনসাইড আউট কত, how to promote themself, কী করে কী করতে হয় ইনসাইড আউট থেকে শেখো। প্রত্যেকটা এই মিট আপ রাখছে, এই সেটা রাখ, ওরা জানে, ওরা জানে। কারণ সৌহার্দ্য কিন্তু প্রচণ্ড মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, খুবই মিডল ক্লাস, ওই তোমার কি বলে বোলপুরের ছেলে, অতি মিডল ক্লাস ঘরের ছেলে, নিম্ন মধ্যবিত্ত। তেমনি ওর যে স্ত্রী, ওর পিতা, সেও নিম্ন মধ্যবিত্ত, একটা হাওড়া ডোমজুড়ের মতো অজ পাড়া গায়। কিন্তু ওদের প্রেজেন্টেশন মানে ওদের বিহেভিয়ার, এরকম আমি আরও অনেক ব্লগার পুনেতে থাকে, হায়দ্রাবাদে থাকে, ওদেরকেও দেখেছি, প্রত্যেকে স্ট্রাগল করে, স্ট্রাগল করলে এত অহংকার তোমার কোথা থেকে আসলো ভাই? হ্যাঁ, কোথা থেকে এত? ছিলে তো কুড়ে ঘরে, একটু দোতলা করেছো দালান, সেই দোতলা করেই এমন ভাব দেখাচ্ছ, চলো এখানে দোতলাটা বন্ধ করে দিয়ে আসি, এই আমার গ্যাস ওভেনটা একটু এইখান থেকে, আর skin care, oh my god, oh my dog, skin care. তোমার ওইটুকু বাচ্চা মেয়ে ক্লাস সেভেন এইটে পড়ে, সে অনলাইনে স্কিন কেয়ারের জন্য, আজ আমার এত বড় মেয়েও স্কিন কেয়ারের কোনো মানে আমি দেবই না। আমার ওই তোমার মেয়ে যে বয়স, ওই বয়সে না ওরা মুখ তুলেই তাকাতে পারতো না, বোকা ছিল, এত মুখ তুলে আমার ছেলেও না আমার মেয়েও না। তোমার মেয়ে তোমার জন্য স্কিন কেয়ারের সব প্রোডাক্ট এনে দিচ্ছে। হ্যাঁ, কি দাঁড়া দাঁড়া বলছি, আমি মাকে ওটাকে এই যে চুল কালো কালো হয় যেটা, এই নামটা ভুলে যাচ্ছি জানে, ওই ওটা শ্যাম্পু এনে দিয়েছে যাতে তোমার দশ মিনিট রাখলে তোমার ব্ল্যাক হয়ে যায়। তারপরে কি দেখাচ্ছ এই স্কিনটা, ও অমুক মেয়েটার নাম আমি বলবো না, ও মেখেছিল, ও স্যুট করলো, তুমি অ্যালাউ করছো কেন? ছোট্ট এই বাচ্চা মেয়ে স্কুলে পড়ে, তাকে প্রোডাক্ট কিনে দিচ্ছ। হ্যাঁ, টাকা, টাকার গরম আজ আছে কাল নেই, টাকার গরম দেখিও না। আর ভোর ছটা, সো what, ভোর ছটা কি? তুমি অনেক বড় বড় কথা বলেছো যে শপিং মলে গিয়ে, অবশ্যই তো তুমি যদি নিজেকে আবার বলছো যে আমি আমার এত ইয়ে এত অহংকার দেমাগ দেখা, ভাই তোমাকে তো একটা যদি কেউ ভিডিও যদি করে কেউ, হ্যাঁ ভিডিও যদি করে তো কেন করবে না, কেন করবে না? একটি একটি বাচ্চা ছেলে যদি তার মাকে বলে ওই দেখো ওই ব্লগারটি এসছে, আমার যদি রাস্তাঘাটে যদি কারো চেনা পরিচিত কোনো ইউটিউবারের সাথে দেখা, আমি আমার ফর your kind information, এই মামন তো তোমাকে বলছি, আমার সাথে তো কুণাল বোসের দহরম মহরম ভাবে আমার সাথে দেখা হয়েছে। কই Kunal Bose, journey with Bose, Kunal Bose podcast করে, এত বড় মানুষ একজন। হ্যাঁ আগে উনি জার্নালিস্ট ছিলেন, চব্বিশ কোন কোন এসে টিভি টিভি নাইন বাংলায় চব্বিশ ঘন্টায়, হ্যাঁ ওনার সাথে আমি পাশে বসে কথা বলেছি। এরকম হতে হও তাহলেই বড় হবে, হতে শেখো। কুণাল বোস আরও ওরকম মতো পাশে বসে আমার আমাকে দেখে দাঁড়িয়ে পড়ে আমায় প্রণাম করেছে। কি টাকা পড়েছে কুণাল বোস আমাকে প্রণাম করার, কি টাকাটা পড়েছে? বিহেভিয়ার, মা বাবার শিক্ষা। ভাই তুমি অবশ্যই তোমার তো আরও ভালো এগুলো হওয়া উচিত, কারণ তুমি স্ট্রাগল করেছো। তুমি ছোটোবেলায় খুব গরিব ছিলে ছোটোবেলায়, তা মানে বলে না যে হাতে কিছু পেয়ে গেছো বলে এত দেমাগ করো না ভাই, প্রচণ্ড দেমাকি তুমি, যে একটা মানুষ ছটার সময়, আর তোমরা ভাই তো অতি মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে তুমি ভাই মামুন, তো ছটায় এসছে তো কী হয়েছে, বাবা এমন দেখাচ্ছ আমার ঘুম ভেঙে গেছে সারাদিন কি খিটখিট খিটখিট, কোথাকার টাটা বিড়লা আম্বানি গো তুমি। হ্যাঁ একদিন একটু ভোর ছটায় উঠে তুমি এমন ভাব দেখাচ্ছ যে কোথাকার শিল্পা শেঠি তুমি, কোথাকার মাধুরী দীক্ষিত, ঐশ্বর্য রাই, হ্যাঁ যে তুমি উঠতে পারোনি ছটায় উঠে তোমার একেবারে আড়মোড়া ভাঙতে হয়, লেটে শুই লেটে উঠতে হয়, কোথাকার চার লাখ চার লাখ ফুট করে নিভে যাবে। হ্যাঁ অতিবার বেরোনা ঝরে পড়ে যাবে, বড্ড বেশি বার, আজকেও বলেছ কি পুড়ে ছাই হয়ে যাচ্ছে, বেশি বার বেরো না, বুঝতে পেরেছে? অহংকার একটি একটি এসছে তোমার সাথে দেখা করতে, কোথায় নিচে যাবে, নিচে গিয়ে দরজা খুলবে তাদের সাথে, আজকে তারা আছে বলেই আজকে চার লাখ হয়েছে। হ্যাঁ আবার বড় বড় লেকচার মারছো যে বলছো যে প্লিজ তোমরা কেউ আমার বাড়িতে আসবে না, কেউ করবে না, আরে তোমাকে সব আনসাবস্ক্রাইব করেই বেরিয়ে যাবে। ইউটিউব করতে এসছো, ইউটিউবার হতে এসছো, ভদ্রতা শেখো, ভদ্রতা শেখো, বুঝতে পেরেছো? ভদ্রতা শেখো, আর অহংকারটাকে পকেটে পুরে রাখো। কখন যে কার কি যুগে ঘড়ির কাঁটা এদিক থেকে ওদিক হয় বুঝতে পারবে না, বুঝতেছ? সুতরাং যাতে মানুষ রূপটাকে তোমাকে আমরা সম্মান দিতে পারি সেইটুকু খেয়াল রাখবে। নিজের সম্মানটা নিজের খেয়াল রাখবে। চলো এখানেই শেষ করছি। ওকে, মি অ্যান্ড my মমের মম, বাস। প্রচণ্ড আমি বাজে লাগছে, মানে কোথাকার কে তুমি, হ্যাঁ, হু are you? যে একটা এসছে ছটার সময় বেচারা একটা বাচ্চা একে কোথায় তাতে রোটাবে, খাওয়াবে, চা খাওয়াবে, হ্যাঁ, এটুকু ভদ্রতা জানো না, চার লাখ করে রেখেছ। চলো টাটা, গুড নাইট।